এটার মধ্যে অনেকগুলো ফুল একসাথে এসেছে, কি সুন্দর ফুলগুলো। আচ্ছা, এইখানে আপনার কাছে যতগুলো গোলাপ দেখছি তার মধ্যে সব ভ্যারাইটি তো সমান রকম ফুল আসে না। তো সেই বিখ্যাত গাছ, আমি আর বলবো না, আপনি বলুন।
বিখ্যাত গাছ। এটা হচ্ছে ডবল ডেডলাইটের গাছ, ডবল ডেডলাইট, এ তুলনা নেই।
ডবল ডেলাইট মানে গোলাপের জগতে এর কোনো তুলনা নেই। এর যা যেরকম ফুলের শোভা তার সঙ্গে সঙ্গে সুগন্ধ, খুব সুগন্ধ,
হ্যাঁ, সুগন্ধ, ব্যাপক সুগন্ধ। বাড়িতে একটা দুটো থাকলে বাড়িতে সুগন্ধ ভরে যাবে একবারে।
আচ্ছা, আপনি অন্যান্য যত গোলাপের থেকে এটাকে একটা আলাদা লাগায় লুকিয়ে রেখেছেন, কারণটা কি?
হ্যাঁ, লুকিয়ে রেখেছি। হ্যাঁ, এটাকে দাম বেশি জন্য নয়, ঘটনা হচ্ছে এটাকে 20খানা নিয়ে এসেছি আমি পার্সোনালভাবে, বড় করব, বড় করে বাগানের সৌন্দর্যটাকে বাড়াবো।
কারণটা কি? এর দাম বেশি? ও, নিজে করবেন বলে এনেছেন, এটা বিক্রির জন্য নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু রাখা আর কিছু হচ্ছে না।
ও, আর রাখা যাচ্ছে না, আপনি আবদার মিটাচ্ছেন সবার।
আমার একদম মানে নিজেরও তো একটু শখ আছে।
আর এই গাছটা কিন্তু দেখানোর পুরো কৃতিত্ব নেবে নীলিমা। নীলিমা বারে বারে ডেকে ডেকে এই ফুলগুলোকে দেখাতে চাইছিল। তাহলে এগুলো, আচ্ছা, আপনি কি এগুলো কেউ চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো অবশ্যই, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন তো? আমার দর্শক বন্ধুরা যদি আসেন ডবল ডেলাইট দিতে পারবেন। আচ্ছা, দাম এর জন্য বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ডবল ডেলাইট একটু বেশি দাম নেয়।
হ্যাঁ, একটু একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে, তা মোটামুটি 20-30 টাকা বেশি পড়বে, বেশি পড়বে, বেশি পড়বে।
কীরকম একটু বেশি বলতে? 20-30 টাকা বেশি পড়বে।
কিছু করার নেই, ওখানে সে সিস্টেমে এ ডারমিশন খুব কম।
ও, যেখান থেকে আপনার আনেন সেখানেও বেশি পড়ে,
হ্যাঁ না, ও মানে অ্যাভেলেবেল নয়, অ্যাভেলেবেল নয় না।
প্রচুর পরিমাণে পাওয়া যায় না।
আপনি যদি বলেন 1000 দিতে পারবেন না, সে দিতে পারবে না।
1000 দিতেই পারবেন না। এটা যে কোনো বাগানেই দেখেছি, এবং অনেক বড় বড় বাগানেও ডবল ডেলাইট অল্পই থাকে।
যে কোনো, হ্যাঁ অল্প থাকে।
তা আমরা এখানে কীরকম দামে পাবো এই গাছটাকে?
এটা আপনি 80 টাকা, 80 টাকা।
80 টাকা। তো বেশি, খুব বেশি নয়, আমরা অনেক জায়গাতে অনেক বেশি দামে বিক্রি হতে দেখেছি।
না, খুব বেশি না, খুব বেশি না। অতিরিক্ত বেশি হলে মার্কেটে প্রচুর নার্সারি, আমি যদি বেশি নিই না, আমার কাছে কেউ আসবে না।
হ্যাঁ, কি সুন্দর।
হুম হুম, হ্যাঁ, কালার চেঞ্জ করে।
আর কালারগুলো চেঞ্জ করে, প্রথমে একটা কালার, তারপরে আস্তে আস্তে রংটা বদলায়, আর ধীরে ধীরে আরও পিঙ্কি স্টোনটা বাড়তে থাকে। খুব সুন্দর। কিরম গন্ধ, একটু নাকে, দর্শকরা তো দূর থেকে গন্ধ নিতে পারবেন না, নাকে দিলে বোঝা যাবে কেমন।
ভালো।
খুব ভালো। আপনি একটু দেখেন তো কীরকম গন্ধ।
হুম, খুব সুন্দর সেন্ট।
খুব সুন্দর সেন্ট, আমরা জানি এটা তুলনাহীন একটা ভ্যারাইটি। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা জিরাট হাতিকান্দা অঞ্চলে যখন নার্সারিগুলো ভিজিট করি তখন ঠিক রাস্তার পাশেই এই ঘোষ নার্সারিটিকে সবসময় গোলাপ, জবা ইত্যাদি ফুলে ভরে থাকতে দেখি। আজকে আপনাদের এই নার্সারিটি ঘুরে দেখাবো। আপনারা যখন এই অঞ্চলে আসবেন তখন এই রাস্তার ওপরের এই নার্সারিটি অবশ্যই ভিজিট করবেন, কারণ বাড়িতে যে সমস্ত গাছগুলো লাগে সেই সমস্ত গোলাপ এবং জবার বিপুল সংগ্রহ এই নার্সারিতে সবসময়ের জন্য থাকে। চলুন আমরা নার্সারিটি ঘুরে দেখি। আমরা পেয়ে গেছি নার্সারি কর্ণধার। দাদা, আপনার নামটা কি?
অপু ঘোষ।
কত বছর ধরে নার্সারিটা করেন?
এটা 20 বছর।
20 বছর। আর আপনার বাগানে সবসময়ের জন্য প্রচুর গোলাপ আর জবা থাকে।
গোলাপটা সিজনাল, ঠিক আছে, শীতকালে খুব চলে। আর জবাটা অল টাইম।
আচ্ছা,
আর বিভিন্ন রকমের গাছ আছে। মানে যদি বলেন যে আমি ফোন করে বলে দেন যে ওই মালটা নিয়ে আসবো, আমি দূর থেকে সেটা আনিয়ে দিতে পারবো।
ও, যে কোনো গাছই এনে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো গাছ।
আর এখন দেখছি যে প্রচুর গোলাপের কালেকশানটা রয়েছে, আর তার সাথে সাথে স্ট্রবেরি রয়েছে।
স্ট্রবেরি আছে
আচ্ছা, আমরা পরপর দেখি। প্রথমে আমরা গোলাপগুলো দেখি। কিছু গোলাপের ভালো ভালো ফুল আপনি আমাদের তুলে দেখান। এই যে গোলাপ গাছগুলো দেখছি, এগুলো সব গ্রো ব্যাগে রয়েছে। তো এই গ্রো ব্যাগের গাছগুলোর দাম কীরকম?
70 টাকা,
70 টাকা করে। তো এই গাছগুলো তো পুরানো গাছ, মানে নতুন বাডিংয়ের গাছ নয়, তাহলে এগুলো ভালো ফুল দেবে।
নতুন বাড়িংয়ের নয় এটা, একদম ভালো ফুল দেবে।
আর এগুলো যদি আমরা লাগাই তাহলে এই গাছগুলো এই বছরের মধ্যেই রেডি হয়ে যাবে,
হ্যাঁ, রেডি রেডি গাছ, পুরো রেডি গাছ, আপনার মরবে না।
রেডি গাছ।
প্লাস আপনার লংজিভিটি আর বেশি, কেননা নতুন গাছ হলে আপনার মারা যাবে, নতুন গাছ হলে আপনার মারা যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পুরনো গাছ হলে আপনি খাবার টাবার দিয়ে মেনটেন করলেন, একদম গাছ আপনার চলে গেল দীর্ঘদিন ধরে।
তা 70 টাকা করে এই গাছগুলো পাইকারি দাম নাকি খুচরো দাম?
পাইকারি এটা খুচরো, আর পাইকারি আপনার শয়ে শয়ে হাজার হলে 10 টাকা কমে যাবে,
খুচরো দাম। ও, 10 টাকা কমে যাবে যদি আমরা
কমে যাবে। আপনি যখনই শয়ে 50টা যখন নিতে যাবেন তখন আপনার 10 টাকা লেস হয়ে যাবে, মিনিমাম 50।
50টা নিলেও 10 টাকা কমে যাবে।
হুম হুম
আচ্ছা, আর এই যে এখানে আমরা গাছগুলো দেখছি, এই গাছগুলো কি আপনি প্যাকিং করে বাইরে পাঠান?
প্যাকিং করে যদি সে পাঠি যদি আসে, সে ডাইরেক্ট আমার কাছে আসতে হবে, আমি অনলাইনে ব্যবসা করি না, এখানে ডাইরেক্ট আসতে হবে।
হ্যাঁ। ও
এসে যদি নেয়, আমি যেরকমভাবে উনি বলবেন প্যাক করতে, আমি সেরকমভাবেই প্যাক করে দেবো আপনাকে,
ও, এখানে আসার পরে প্যাকটা আপনি করে দেবেন, কিন্তু অনলাইনে পাঠিয়ে দেন না প্যাক করে,
আপনি করে দেবো। না, অনলাইনে পাঠায় না, প্রচুর হেডেক আছে। তারপরে আপনার অনলাইনে মানে আর কর্মচারী রাখতে হবে, ঠিক আছে, সেটা আপনার এটা নেই।
ওই সেট আপটা আপনার নেই। আচ্ছা, আমরা আরও গোলাপগুলো দেখবো। আচ্ছা, এখানে কতগুলো ভ্যারাইটির গোলাপ আছে?
এখানে বর্তমানে আছে 20-25টা আছে, বর্তমানে 20-25টা, অনেক ভ্যারাইটি, গোলাপের কোনো ভ্যারাইটির শেষ নেই, ঠিক আছে, সব আনা সম্ভব নয়।
20-25টা ভ্যারাইটি আছে। হুম হুম।
আর তারপরে এবার অতিরিক্ত বর্ষা হয়ে গেছিলো, অতিরিক্ত বর্ষা হয়ে গেছিলো, মাল ডুবে গেছিলো, যেখান থেকে আনা হয় সেখানে ডুবে গেছিলো। তারপর ডুবে যাওয়ার পর ভালো ভালো ভ্যারাইটিসগুলো নষ্ট হয়ে গেছে। তার মানে মোটামুটি আছে ভালো ভ্যারাইটিস, মানে অতিরিক্ত নয়, সব ভ্যারাইটিসই আছে, অতিরিক্ত নয়, আছে কম বেশি খুঁজলে পাওয়া যাবে।
এই গোলাপগুলোর নির্দিষ্ট নাম রয়েছে, আপনি নাম ধরে বিক্রি করেন না,
না, নাম ধরে নাই, পার খরিদ্দারি ওটা ইয়ে করে।
কালার ধরে ধরে বিক্রি করেন। তা এখানে আমরা 14-15 রকম কালারের ফুল ফুটে থাকতে দেখছি। এগুলো মিনির মধ্যে পড়ছে না ফ্লোরিবান্ডা?
মিনি বলা চলে, কিন্তু টোটাল মিনি নয়, মিনি তিন রকমের আছে।
আচ্ছা, এখানে অনেক রকম ভ্যারাইটি আমরা দেখছি। আমরা অনেক গোলাপ বাগানে দেখি যে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রকম দাম। আপনার কাছে কি সেরকমই একই দাম?
একই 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 দাম, কিন্তু একটু ছোটোগুলো ওগুলো একটু দাম কম, বেশি,
আলাদা যে ছোট ছোট ভ্যারাইটি ওটার দাম একটু বেশি।
দাম একটু বেশি।
আচ্ছা, বড় ফুলগুলো আমরা একটু দেখে নিই। এই ফুলটার রঙও খুব সুন্দর, এটা অরেঞ্জ কালার তো,
হুম হুম
আগুন কালার। আচ্ছা, এই যে ভ্যারাইটিগুলো আমরা দেখছি এগুলো প্রচুর ফুল হওয়া ভ্যারাইটি।
হ্যাঁ, ফুল হওয়া
আপনি সেরকম ভ্যারাইটিগুলোই বিক্রি করেন যেগুলো প্রচুর ফুল হবে।
বিক্রি করে প্রচুর ফুল হয়।
তাহলে সাধারণ মানুষরা বেশ অল্প দামের মধ্যে একটা গোলাপ ফুল করতে গেলে আপনার বাগানে সেই ধরনের গাছগুলোই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ঘটনা হচ্ছে যেটা, এটা বড় প্যাকেটে একটু রেট বেশি হবে।
হুম হুম হুম
যখনই ছোটো প্যাকেটে নিতে যাবেন, গাছ যদি ছোট হয় তাহলে রেটটা একটু কম হবে।
হুম কীরকম কম হবে?
আপনারা ধরুন আপনার ছোটো প্যাকেটে পাইকারি রেট 40 টাকা, আর বড় প্যাকেটে 60 টাকা পাইকারি, খুচরো 10 টাকা ডিফারেন্স হয়ে যাবে।
হুম হুম।
কিন্তু যখনই গাছের কোয়ালিটি ভালো, গাছের কোয়ালিটি যখনই, তখন 10-20 টাকা চেপে যাবে।
আচ্ছা, আপনি মূলত গোলাপ জবা ছাড়া আর কি ধরনের গাছ করেন?
আছে ফলের গাছ আছে, হ্যাঁ ফলের গাছও আছে,
ও, ফলের গাছও আছে? আচ্ছা, আমরা আগে গোলাপটাকে পুরো সম্পূর্ণ দেখে নিই। আমরা এই যে গোলাপটা দেখছি এটা খুব জনপ্রিয় গোলাপ, কি নামের?
জনপ্রিয় গোলাপ। এর নাম হচ্ছে অ্যাবরা ড্যাবরা।
অ্যাবরাকাডাবরা, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ফুলে 3 রকম ভ্যারাইটি, মানে 3 রকম কালার দেবে।
তা ও বিভিন্ন রকম কালার চলে আসে, এই ফুলটাই চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ, 3 রকম কালার দেবে। এ খয়েরি হবে, চেঞ্জ হবে। ধরুন এখন এই ফুলটা এরকম দেখছেন, এরপরে বা যখন ফুটবে তখন অন্য কালার চলে আসবে,
মানে আমরা বলতে পারি এই ভ্যারাইটির গাছটা কালার চেঞ্জিং, এই জন্যই এত জনপ্রিয়।
কালার চেঞ্জ। এত জনপ্রিয়।
তো এই গাছটার দাম কীরকম হবে?
এ একই, হ্যাঁ 70 টাকা,
ওই 70 টাকা। আর যদি কেউ প্রচুর নেন 10 টাকা কমবে।
10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমি হয়তো কথার মধ্যে দিয়ে ভুলে যাব, আপনার এখানে আসার পথ নির্দেশটা জানান আর আপনার ফোন নম্বরটা দিন।
আমার এইখানে আসার বলতে আপনি খামারগাছি জিরাট মিডিল পয়েন্ট এটা, আপনি খামারগাছি থেকেও আসতে পারেন, জিরাট থেকেও আসতে পারেন। ওখানে টোটোতে বলবেন গোপালপুর পরানপুর নার্সারিগুলো যাবো, নার্সারিতে পাঠিয়ে দিতে, ঘোষ নার্সারি। আর ঘোষ নার্সারি বললেই চিনে যাবে। এখানে বিভিন্ন অনেক প্রচুর নার্সারি আছে, আপনি চলে আসতে পারবেন। যে কোনো নাম ধরে বললেন ঝট করে আপনাকে পৌঁছে দিল। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 8640905191। আর একবার বলছি 8640905191।
এটাতে হোয়াটসঅ্যাপও আছে,
একটা হোয়াটসঅ্যাপ আছে, সব মানে ইয়ে পাবেন আপনি।
এটার মাধ্যমে যোগাযোগ করা যায়।
হ্যাঁ স্যার, যোগাযোগ হবে
আর এটা কখন থেকে কখন খোলা থাকে?
All time, All time.
All time?
কোনো
মানে এই জিরাট অঞ্চলে দুপুরবেলা তো বন্ধ হয়ে যায়,
না না, ওটা নার্সারি হয়তো বন্ধ এই সময় সিজন টাইমে বন্ধ হয় না, কোনো নার্সারি বন্ধ হয় না।
ও সিজন টাইমে বন্ধ হয় না।
অফ টাইমে বন্ধ, মানে সিজনটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা একটুখানি ইয়ে করি আর কি।
মানে জিরাট অঞ্চলে দেখা যায় কি একটা নির্দিষ্ট সময় পরে পুরো বাগানগুলো বন্ধ হয়ে যায়, পরে আবার বিকালে খোলে, দুপুরবেলাটায় বন্ধ থাকে।
হ্যাঁ, কিন্তু এখন ফুল সিজন চলছে তো, এখন কোনো বাগানই বন্ধ হবে না।
এখন আর ওটা মেনটেন হয় না।
এখন খোলা থাকবে।
অন্যান্য সময়
কেন কাস্টমার, বাইরের কাস্টমার আসছে, তারপর ঘরেও কাস্টমার আছে, অফিস ছুটি হয়ে গেল তখন সে সময় আছে। 8টা পর্যন্ত আমার খোলা থাকে, সন্ধ্যা 8টা অবধি।
সন্ধ্যে 8টা, অনেক রাত অবধি খোলা থাকে। ছোট ছোট ভ্যারাইটির গোলাপগুলি কত পরিমাণে একসাথে রাখা রয়েছে। এই গোলাপগুলোতে সব সময়ের জন্য অনেক পরিমাণে ফুল ফোটে। ঠিক এই কারণে এই গাছগুলোর আলাদা রকমের জনপ্রিয়তা রয়েছে। ঘোষদা, আপনার এখানে ছোট ভ্যারাইটির কটা গোলাপ রয়েছে?
5-6 রকম আছে।
আচ্ছা নীলিমা, একটু তুলে দেখালে মানুষ কাছ থেকে দেখতে পারবেন।
এক একটা কালার দেখাও, এক একটা কালার দেখাও, এক একটা দেখাও।
এটা খুব সুন্দর। আচ্ছা, এই গাছগুলো মেনটেন করা কি সহজ না খুব কঠিন?
মেনটেন্স কোনোটাই সহজ নয়।
গোলাপ মানেই হচ্ছে রানী, তাকে যত্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ট্রিটমেন্ট টোটালটাই সব কিছু ট্রিটমেন্টটা
এটা আরেকটা ভ্যারাইটি, আগের ভ্যারাইটির থেকে এটার কালারটা আলাদা।
আলাদা,
মানে এই ছোটোর মধ্যে আমরা অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এটা সাদা, যদি মেনটেন করতে পারেন তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে।
প্রচুর ফুল, মানে আমাদের থেকেও বেশি, মানে যে যারা করে না আমাদের থেকেও বেশি।
কত ফুল? একটা গাছে হায়েস্ট মানে 500-600 ফুল করা যেতে পারে, এত ফুল করা যায়।
হ্যাঁ করা যাবে, করা যাবে, গাছ যদি গাছের মতন করা যায়।
হ্যাঁ, এতই ফুল হয় এগুলো। আমরা দেখেছি এরকম গাছ। এইটা আরেকটা। আচ্ছা, আমরা আগে দেখলাম একটা গোল গোল শেপের, আর এটা একেবারে ছোট। এটা কি আলাদা ভ্যারাইটি?
এটা আলাদা ভ্যারাইটি, এটা লাল বলে, লাল মিনিটা।
এটাকে কি বলে? লাল মিনি বলে। মানে এগুলো মিনি গোলাপের ভ্যারাইটি, তাই তো? তার মানে এটা মিনি আর এটা, এগুলো সব ফ্লোরিবান্ডা বলো,
এটাও মিনি, এটাও মিনি। এই যে গোলাপগুলো দেখলেন, এটা কেউ বলে ফ্রেম বাই, কেউ বলে হাজারি, এই এরকমই।
ফ্লেম বয় বলে, হাজারি বলে, মানে এগুলো সব নাম আছে আলাদা আলাদা, কিন্তু এগুলো মিনি ভ্যারাইটির মধ্যেই পড়ে, সব ছোট ছোট জাত।
হ্যাঁ হাজারি বলে আলাদা। হ্যাঁ হ্যাঁ নাম আছে, ভ্যারাইটির মধ্যেই পড়ে,
তাহলে বড় ফুলের ভ্যারাইটিও রয়েছে, ছোট ফুলের ভ্যারাইটিও রয়েছে।
ছোটো ছোটো ভ্যারাইটি আছে।
আর আমরা যখন সারা বছর এখান দিয়ে পাস করি তখন যে জবা ফুলগুলো দেখি সেগুলো কি এখন রয়েছে?
সে এখন বর্তমানে নেই, ঢুকবে, মানে ছোটো চারা ঢুকবে।
ও
ওটা আমাদের ছোটো চারা নিয়ে এসে আমাদের কিছুদিন মানুষ করে তারপর ছেড়ে দেওয়া হয়।
ও পাইকারি দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দিয়ে দেওয়া হয়।
তো ওইগুলো কোথা থেকে আনা হয়?
এটা পুনে থেকে, ডাইরেক্ট পুনে থেকে।
ও পুনে, মহারাষ্ট্রের পুনে থেকে ডাইরেক্ট আসে, তারপর এখানে বড় করা হয়।
হ্যাঁ পুনে থেকে, হ্যাঁ ডাইরেক্ট নিয়ে এখানে বড় করা হয়।
তা এখানে সবসময় দেখি কিছু প্রচুর ফুল ফুটে থাকে।
হ্যাঁ ফুল ফুটে থাকে, কিন্তু এখন বর্তমানে নেই আমার কাছে, তবে মঙ্গলবারে আমার ঢুকবে, মঙ্গলবার ঢুকবে।
তাহলে মঙ্গলবার ঢুকবে, ওটা হাজারে হাজারে ঢোকে, হাজারে হাজারে বেরিয়ে যায়।
হ্যাঁ হাজার বেরিয়ে যায়।
আমরা দেখি সবসময় আপনার এখানে প্রচুর ফুল।
হ্যাঁ হ্যাঁ থাকে থাকে।
তাহলে আপনার এখানে সারা বছর যদি মানুষ চলে আসেন তাহলে জবার প্রচুর কালেকশন করতে হয়।
হ্যাঁ পাবে, সব পাবে, সব পাবে।
কতগুলো জবার ভ্যারাইটি করেন?
আর মোটামুটি বর্তমানে 20-25টা। হ্যাঁ, এবার আসছে ব্যাঙ্গালোর, পুনে, তা আমেরিকান, তিনটে ভ্যারাইটিসই আসছে আমার কাছে।
20-25টা ভ্যারাইটি পাওয়া যাবে। হুম। ও এবার তিনটে,
আগে পুনেটা আসতো বেশ, আগে পুনেটা আসতো, এই রিসেন্টলি আসবে আমেরিকান, পুনে আর ব্যাঙ্গালোর।
হ্যাঁ, তাহলে ভ্যারাইটি অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, বেড়ে যাবে, ভ্যারাইটিস অনেক বেড়ে যাবে।
এগুলো সব প্রচুর পরিমাণে কুড়ি আসছে। এগুলো কি আলাদা ধরনের জাত নাকি না ওই গাছগুলোই?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কুড়ি।
এটা কাস্টমারে বেচে রেখে দিয়েছে একটা,
ও আচ্ছা, ওখান থেকে কাস্টমার বেছে রেখেছেন, এগুলো কেনা হয়ে গেছে,
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
তো প্রচুর বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে। আবার এরকম এরকম শয়ে শয়ে আবার আছে, তারা আবার বাঁচলে আবার সেরকমই পাবে,
ও মানে এখানে কোনো কম কোনো ব্যাপার নেই, যত ইচ্ছা নিতে পারবে।
যত ইচ্ছা নিতে পারে। যদি বলেন হাজার হাজার নেবো, আমি সেখান থেকে মাঙিয়ে নিয়ে আসতে পারবো।
ও হাজার হাজার বললে আপনি আবার দ্রুত নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, আমি যৌথ নিয়ে চলে আসতে পারবো। এখানে পাইকারি খুচরো দুরকমই সেল হয়।
এই ডান দিক বাঁদিকে বিভিন্ন পার্মানেন্ট গাছগুলোও রয়েছে। এখানে দেখছি যে একটা জুনিপার ঝাউ, তারপরে ইকজোড়া মন্দির ঝাউ, তারপরে এগুলো রঙ্গন, এখানে টগর, তারপরে এটা আবার গোল্ডেন ঝাউটা
এটা ঝাউ, এটা মন্দির ঝাউ বলে, রঙ্গন, টগর, ঝাউ, গোল্ডেন ঝাউ। এটা হচ্ছে কালিম্পংয়ের, আর পুনেরও আছে।
কালিম্পংয়ের।
এটা কালিম্পংয়ের।
এটা খুব সুন্দর রং আসে, অসাধারণ রং আসে এই গাছটার। এগুলো কীরকম দাম?
এগুলো আপনার 70 টাকা করে।
ও আপনি অতিরিক্ত দাম নেন না।
না, আমি দাম নিই না, আমি অতিরিক্তই দাম নিই না। অতিরিক্ত দাম নিলে নার্সারিতে আমার ফাঁকা হবে না বাগান, কারণ হচ্ছে আমাকেই তাহলে পালতে হবে।
ও আপনার ইডিওলজি হচ্ছে অল্প দামে ছেড়ে দাও, প্রচুর ছেড়ে দাও।
হ্যাঁ, প্রচুর সেল হোক, আমার সীমিত লাভ।
ও
অতিরিক্ত লাভ করলে মানে খরিদ্দার আসবে না, কাস্টমার আসবেই না। কারণ হচ্ছে এখানে হাজার হাজার নার্সারি, আমি যদি বেশি নিই আমার কাছে কেউ আসবে না, তাহলে আমাকে ওই নিয়েই আমাকে পড়ে থাকতে হবে, একটা জিনিস নিয়ে পড়ে থাকতে হবে যে আমি এই লালন পালন করব, সব করব, আমার কিছু আর পেট আর ভরবে না।
হুম।
আমার সীমিত লাভে, অল্প লাভে সেল হবে, ওই যথেষ্ট।
চলুন আমরা আপনার একটা শেড দেখতে পাচ্ছি। এই গ্রিন হাউসটার মধ্যে কি করা হয়?
এইটার মধ্যে ডালিয়া করা হয়, ডালিয়া
ডালিয়া। ডালিয়া তো মানুষ এবছর চেয়ে পাচ্ছেন না, তাহলে
চেয়ে পাইনি, তা হয়েছে, সেল হয়েছে, মানে বিভিন্ন জায়গা থেকে আমার, এমনকি বাংলাদেশেও মাল যায়, ঠিক আছে, লোকালেও সেল হয় কম বেশি। তা কাটিং এখন শেষ মুহূর্ত, কাটিং এখন শেষ মুহূর্ত, মানে তোমার শেষের মুখে আর কি। তাও কিছু আছে, কেউ যদি বলে যে আমার লাগবে দিতে পারবো, আমি অল্প করে দিতে পারবো, মানে যদি বলেন হাজার হাজার লাখ লাখ আমি দিতে পারবো না।
দেওয়া যাবে। কটা ভ্যারাইটি আপনার কাছে থাকে?
হয়তো আমার কাছে আছে 20-25টা মতন ভ্যারাইটিস আছে বর্তমানে।
20-25টা ভালো ভ্যারাইটি থাকে।
আগে প্রচুর ভ্যারাইটিস করতাম, তা ভ্যারাইটিসগুলো এমনই হয় মানে শীতকাল আস্তে আস্তে সিজনটা শেষ হয়ে যায়, যে যে মানে মানে ভ্যারাইটিসগুলো শীতকাল করা, শীত না হলে মানে শেকড় আসে না, তার আগেই সিজন।
হুম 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 হুম
এখন বর্তমানে যাদের মানে ভালো ভালো খুব ভালো ভালো ভ্যারাইটিস এখন শেকড় আসছে, কিন্তু তার আগেই আমাদের সিজনটা শেষ হয়ে গেল।
হুম। ও,
তাহলে মানে ওই ভ্যারাইটিসগুলো রাখলে আমাদের আর পড়তে হবে না।
তাই জন্য যেই ভ্যারাইটিগুলো প্রচুর ডাল দেয় সেগুলো আপনারা করেন, আর খুব উন্নত ও ভালো ভ্যারাইটিসও কিছু তো করতেই হবে।
হ্যাঁ, আমরা করি। এমনি কম ভালো ভ্যারাইটিসও আছে, ভালো ভ্যারাইটিসও আছে। হ্যাঁ, কিছু করতে হবে, নাহলে তো কাস্টমার রাখা যাবে না।
তাহলে সাধারণ ক্রেতারা যদি অল্প 10-20টার জন্য ডালিয়া চারার জন্য আপনার কাছে আসেন, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে পাবে।
এবং সেক্ষেত্রে ভালো ভালো গাছ দিতে পারবেন।
হ্যাঁ, ভালো ভালো ভ্যারাইটি, হ্যাঁ একদম ভালো ভালো।
আচ্ছা, আমরা ডালিয়ার গাছগুলো একটু দেখি।
পুঁতা আছে, কিছু বেরিয়ে গেছে, কিছু আছে। যদি বলে অল্প করে কিছু দিতে, আমি দিতে পারবো, কিন্তু অ্যাভেলেবেল হাজার হাজার দিতে পারবো না, ওই 200-500 আমি দিতে পারবো।
কিন্তু আপনার কাছে তো আমরা দেখছি প্রচুর চারা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
এখানে তো বালির মধ্যে এক একটা প্লেটের মধ্যে কতগুলো করে গাছ আছে?
এ ম্যাক্সিমাম 50-60টা করে আছে
50-60টা করে গাছ একসাথে চারা উঠবে।
পুঁতা আছে চার। হ্যাঁ হ্যাঁ, না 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 না, মিস হয়, মিস হয়।
এখানে তো মিস নেই, সবটাই চারা হবে মিস হয়? ও মাঝে মাঝে
একবারে 100-100 উঠলে তো তাহলে তো মানে বিশাল ব্যাপার হয়ে যেত। এখন তবু উঠবে, গরমের সময় উঠতে চায় না।
ও মিস হয়ে যায়। হ্যাঁ,
গরমের সময় 50টা চারা পুঁতলে আপনি 20টা চারা পাবেন, এখন ঠান্ডার সময় উঠবে।
এখন ঠান্ডার সময় উঠবে। তা এরকম যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে দাম তো কমবে।
হ্যাঁ, একটু কমবে।
আর একটা যদি কেউ একটা দুটো নেন কত করে দাম হয়?
একটা যদি নেন সেটা হয়তো সামান্য একটু বাড়বে, বেশি অতিরিক্ত বাড়বে না।
একটা ডালিয়া চারার দাম কত?
মোটামুটি 2 টাকা 2.5 টাকা, 2-2.5 টাকা।
এত কম? এবছর আমরা বিভিন্ন নার্সারি ভিজিট করছি, সব জায়গাতে ডালিয়া বলছেন 10 টাকা করে,
10 টাকার ভ্যারাইটিসও আছে, দামি ভ্যারাইটিস।
ওগুলো দামি ভ্যারাইটি।
10 টাকা ভ্যারাইটিস আমরা করলে আমাদের পেটের ভাতই আসবে না।
ও, এগুলো আপনারা বাইরের রাজ্যে পাঠিয়ে দেন পাইকারি?
হ্যাঁ, বাইরে রাজ্যে পারে। আমাদের পাইকারি সেল, ম্যাক্সিমাম পাইকারি সেল। এটা ধরুন আমরা যদি কেউ যদি কাস্টমার এসে চায় যে আমাকে 200 চারা দাও, আমি তাকে না করবো না, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি যে উনি যে ভ্যারাইটিসগুলো চাইবে হয়তো সেই ভ্যারাইটিসগুলো আমার কাছে নেই।
এবং এই ভ্যারাইটিগুলো মোটামুটি 2-2.5 টাকার রেঞ্জেই থাকে।
হ্যাঁ, 2.5 টাকা রেঞ্জ।
আচ্ছা,
আর যখন অতিরিক্ত গরমের সময় তখন 3 টাকা, ওই 50 পয়সা 1 টাকা উঠানামা করতে পারে, কিন্তু 10 টাকা আমরা হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
ও, আর এর মাদার আপনাদের নিজস্ব। এবার কত সময় থেকে কত সময় অবধি এই চারাটা বিক্রি হয়?
এটা চারাটা বিক্রি হয় বলতে ধরুন আজকে পুঁতলাম, মোটামুটি গরমের সময় 8 দিনের মধ্যে আপনার শেকড় চলে আসবে, শেকড় চলে আসবে।
শিকড় চলে যায়। আচ্ছা, শিকড় একটা এসছে এরকম গাছ দেখালে ভালো হয়।
না, এক শেকড়টা মাল বেরিয়ে গেল।
সব শিকড় আলাদা, সব গাছ বেরিয়ে গেছে,
হ্যাঁ, শেকড় মাল বেরিয়ে গেল। এখন সব পুঁতা আছে, 2-3 দিনের মধ্যেই শেকড় হবে, শেকড় হবে,
2-3 দিন পরে শিকড় উঠবে। আচ্ছা, তাহলে এখনও যদি কেউ মনে করেন যে ডালিয়া চারা লাগাবেন, আপনার কাছে আসলে পেয়ে যাবেন।
আর পাবে। হ্যাঁ,
ডালিয়া করা হয়েছে, মানে টোটাল সারা বছরে কত ডালিয়া আপনি করেন?
আমরা সেল করি না আপনি ডালিয়া মাদার করি,
না, ডালিয়া কত সেল করেন?
মোটামুটি 1.5 লাখ মতন।
1.5 লক্ষ? এত ডালিয়া চারা তৈরি করেন?
হ্যাঁ, 1.5 লাখ। হ্যাঁ, ডালিয়া চারা।
খুব ভালো।
এই আমের ভ্যারাইটিস বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে।
হুম
এইটা চালু করেছি আমি 2 বছর হচ্ছে। আমার বাংলাদেশ থেকে বাদ আসে, আপনি যদি বলেন যে আমার এত হাজার মাল লাগবে, আমি দিতে পারবো।
হুম
এটা আপনি মানে কিউজাই, ডগমাই, হানিডিউ, মিয়াজাকি, হ্যাঁ, মানে বিভিন্ন ভ্যারাইটিসের আম বাংলাদেশ থেকে আসে। যেমন থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসে, আমরা ডাইরেক্ট থাইল্যান্ড থেকে পাবো না, আমরা বাংলাদেশ ভায়া হয়ে আমরা থাইল্যান্ড মালটা পাই। এই বাড্ডা আসে, বাড্ডা থেকে আমরা কলম করি, কলম করে এখান থেকে আমরা সেল করি। আপনি যদি কেউ নিতে চায় আমি দিতে পারবো,
হুম, ও বেশি পরিমাণে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
কীরকম দাম হয় আম গাছগুলোর?
এটা বিভিন্ন রকমের বিভিন্ন দাম। মিয়াজাকি হয়তো 120 টাকা, আর এমনি এমনি 100 টাকা,
মিয়াজাকি তো অনেক দামে বিক্রি করে, আপনার এখানে 120 টাকা মাত্র।
100, হ্যাঁ হ্যাঁ মিয়াজাকি, হ্যাঁ অনেক।
120 টাকা বললেন মিয়াজাকি, তো অন্যান্য জায়গায় তো অনেক দামে বিক্রি হয়।
আমার ঘটনা হচ্ছে আমি মানে পাইকারি সেল তো, আমার এইখান থেকে নিয়ে গিয়ে অনেক নার্সারিরা ব্যবসা করে, অনেক কিছু ব্যবসা করে, কারণ তাদেরও পেট ইয়ে আছে।
ও
কারণ আমি যদি অতিরিক্ত নিই সে আর ব্যবসা করতে পারবে না, সেই জন্য আমি একটু কম সেমে ছেড়ে দিই।
মানে অনেক হাত ঘুরতে থাকে। ও, তারপরে হাত ঘুরে ঘুরে ওই দামে পৌঁছায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই পাশে যে ডাল কাটা রয়েছে এগুলো কি গাছ?
এইগুলো হচ্ছে অ্যালামুন্ডা।
অ্যালামান্ডা।
অ্যালামুন্ডাটা অতিরিক্ত বড় হয়ে গেছিলো, যার জন্য ডালটা কেটে দিচ্ছে, আবার বাঁধ ছাড়ছে, ফুল আসবে।
হুম। আর এই পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা জিরাট,
এটা জিরাট চলে গেছে, এদিকটা খামার গাড়ি চলে গেছে, খামার গাড়ি চলে গেছে।
এদিকে খামারগাছি, মানে খামারগাছি স্টেশন আর জিরাট স্টেশনের মিডিলের এই জায়গাটা।
জিরাট স্টেশন মিডিল পয়েন্ট জায়গাটা।
আর এই রাস্তাটাকে কি নাম বলে এই রাস্তাটাকে?
এটা হচ্ছে তোমার এটা হচ্ছে জিরাট বাইপাস, এটা বাইপাস মানে মানে আসাম রোডের বাইপাস, এটা বাইপাস।
এটা আসাম রোডের বাইপাস,
অ্যাডিনিয়ামের মাদার প্লান্ট, এই অ্যাডেনিয়ামের মাদার প্লান্ট মোটামুটি 200খানা ভ্যারাইটিস আছে, 200 ভ্যারাইটিস আছে।
200 ভ্যারাইটি।
আমার সব বাইরে থেকে কালেকশন করা, বুঝেছেন? আমার মোটা 2 বছর হচ্ছে এটা বয়স, 2 বছর হচ্ছে।
এই গাছগুলোকে কেউ কিনতে পারেন?
আপনি অ্যাডেনিয়াম যদি আসেন আমি পেতে পারেন।
এই গাছগুলো নেওয়া যাবে?
হ্যাঁ গাছগুলো নিয়ে যাও, এটা মাদার প্লান্ট, এখান থেকে নয়, চারা গাছ দেওয়া যাবে, চারা আছে, হ্যাঁ চারা আছে, ওখানে চারা আছে।
ও চারা আছে। তো এই গাছগুলো কত করে দাম হয়?
এইগুলো মোটামুটি পাইকারি আপনার 70 টাকা দিতে পারবো, 70 টাকা পাইকারি।
70 টাকা করে।
আর যদি ঘরোয়া পাটি নেয় 80 টাকা হয়ে যাবে সেটা।
ও, মানে এই গাছগুলো নেওয়া যাবে না, এই গাছগুলো নেওয়া যাবে না।
না না না, এইগুলো নেওয়া যাবে না, এগুলো মাদার প্ল্যান্ট, এর থেকে বাট কেটে কেটে আবার ওখানে ইয়ে করবো চারা।
হুম। বাটকেটে যেগুলো চারা হচ্ছে নতুন মাত্র বাঁধা চারাগুলো, ওগুলো 70 টাকা করে।
হ্যাঁ আচ্ছা, একদম ছোটো চারাগুলো।
হুম। আর এখানে 12 মাসে আমড়া টামড়া এগুলোও করা হচ্ছে।
আম আছে, আমড়া আছে, লেবু আছে, হ্যাঁ বুঝতে পেরেছেন? তা অর্কিডিয়া কুকি আছে। আর হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস আছে, একটা হেভি জিনিসটা, নারকেল।
ও অর্কিডিয়া কুকি আপনি করেন?
এই নারকেল গাছটা 3 বছরে ফল।
হুম।
আপনি যদি বলেন ভিয়েতনাম, ভিয়েতনাম, এটা যদি কেউ যদি বলে 3 বছরে ফল না হলে আপনাকে মানে ডবল টাকা রিটার্ন দেওয়া হবে।
ও 3 বছরই হবে।
হ্যাঁ 3 বছরই হবে। আর হ্যাঁ, কিন্তু এনার খাদ্য খাবারটা মানে 3 মাস পর পর দিতে হবে। কেউ যদি নারকেল নিতে আসে, আমি গ্যারান্টি দিয়ে আমার প্যাডে আমি লিখে দেবো যে 3 বছরে ফল আসবে, ঠিক আছে?
কীরকম?
আর 3 মাস আর খাবার আপনি ফার্স্ট টাইমে নুন আর সর্ষের খোল, ফসফেট, ডিএপি আর আপনার শিংকুচো দিয়ে বসিয়ে দিলেন, বসিয়ে দেওয়ার পর 3 মাস পরে আবার খাবার দিলেন, আপনি খোল দিলেন, ডিএপি দিলেন, হ্যাঁ, শিংকুচো ছড়িয়ে দিলেন চারি সাইড দিয়ে, হ্যাঁ, আবার 3 মাস পরে দেবেন, মানে বছরে 4 বার খাবার দেবেন।
3 মাস পরে পরে খাবার দিতে হবে। হুম।
আবার 3 বছরে ফল না আসলে ডবল টাকা রিটার্ন পাবেন।
কত করে দাম এই নারকেল গাছগুলো?
এগুলো আপনার 500 টাকা করে দাম, একদম খুব কম দাম।
500।
এই ভিয়েতনাম, এটা ভিয়েতনাম, ভিয়েতনাম,
এটা কি ভ্যারাইটি? ভিয়েতনাম। কি সুন্দর এই ক্রোটনগুলো, এগুলো সব আপনার?
হ্যাঁ আমার।
এগুলো কি ভ্যারাইটির ক্রোটন?
এইগুলো হচ্ছে পুনে ভ্যারাইটিস কোটন, কিন্তু আপনার এই চত্বরে আপনি পাবেন না। এইগুলোর দাম হচ্ছে 120 টাকা করে দাম, এক পিসের দাম
এক একটার দাম 120 টাকা করে।
120 টাকা করে।
এটা ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর,
তো এইগুলো মেনটেন করতে পারবেন সাধারণ মানুষ?
পারবে এগুলো, মানে অতিরিক্ত ইয়ে নয়, মানে মেনটেন করতে পারবে। রোদের সময় একটু ছাওয়ায় রাখলে ভালো হবে, আর শীতের সময়, হ্যাঁ রোদের সময় একটু এই গরমে বার করে দিলেন।
রোদের সময় ছায়া রাখতে হবে, আর শীতের সময়
হ্যাঁ, কুয়াশা পড়লে একটু অসুবিধা আছে, মানে একটু, হ্যাঁ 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 একদম।
কুয়াশা পড়লে অসুবিধা নেই, পাতা পড়ে যায় তো এই গাছগুলোর, তাহলে একটু শেডের মধ্যে রাখতে পারলে ভালো হয়।
আর রাখলে খুব ভালো হবে, খুব ভালো হবে।
এগুলো সব কি ভ্যারাইটির ক্রোটন বলে এগুলোকে?
এটা হচ্ছে পুনে ভ্যারাইটিস, এটা হচ্ছে একদম আপেল ভ্যারাইটিস।
পুনে ভ্যারাইটির ক্রোটন, ও অ্যাপেল ক্রোটন বলে এগুলোকে, তাই তো?
হুম হুম।
প্রচুর রং আর পাতারও খুব ভঙ্গিমা বিভিন্ন রকমের। বন্ধুরা, আমাদের কাজই হলো নতুন নতুন নার্সারির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। আজকে আমরা আপনাদের পরিচয় করালাম ঘোষ নার্সারির সঙ্গে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।